গুড ইভিনিং। সন্ধ্যে দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। একটু তো সময় লাগবেই, তাই না বলো? অলরেডি সবাই সন্ধ্যে দিতে আরম্ভ করে দিয়েছে। আমি এই জামাটা আমার হাত পা মুখ ধুয়ে এই ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম। এখন ঠাকুর ঘরে সন্ধ্যে দেবো, তারপরে একেবারে মোছামুছি করে নিচে নামবো। ঠাকুর ঘরে প্রচণ্ড গরম লাগছে, যেহেতু আজকে বৃষ্টি হয়নি সারাদিন, প্রচণ্ড মানে তাপটা পুরো নামছে, হিট হয়ে রয়েছে। এদিকে জানলাটা খুলে দিলাম, যাই ওইদিকে ছাদের দরজাটা খুলে দিই, আর এই যে বাসনগুলো মেজে নিই।
উপরে আলো জ্বলছে।
হ্যাঁ, তুমি গিয়ে ওপরে ওই যে ঠাকুর ঘরের চাবিটা নিয়ে আসো, আর লাইটটা নিভিয়ে দিয়ে আসো।
আমাদের মধ্যবিত্ত বাড়িতে সত্যি কথা বলতে এই রোজকারের রোজনামচা একই রকম প্রায়ই থেকে যায়। আমরা হয়তো ভিডিওতে নিত্য নতুন দেখার জন্য অপেক্ষা করি, কিন্তু সত্যি কথা বলো তো, আমাদের জীবনে কি রোজ দিন নিত্য নতুন কিছু হয়? হয় না তো। এই গাছগুলো যত্ন নেওয়া, সংসারের কিছু কাজ, রান্না বান্না, ঠাকুর দেওয়া, এই তো রোজকারের একই ঘটনা আমাদের সঙ্গে ঘটতে থাকে। কোনোদিন ওলট পালট করে আমরা দেখাই তাই। কি বলো, আমার সঙ্গে কে কে একমত কমেন্ট করে জানিও। যাই হোক, আমার এই শখের গাছগুলোকে এই সময়টা আমি একটু জল দিই, যদিও বা অন্যদিন বিকেল বিকেল দিয়ে দিই, কিন্তু আজকে বিকেলবেলা দিতে পারিনি, তাই একটু সন্ধে হয়ে গেল। ওইদিকে ঠাকুর ঘরের কাজটা করে এসে তারপরে জলটা দিলাম।
এই দেখো বাজার থেকে নিয়ে এসেছি থোর কিনে। আগে আমাদের বাড়িতে কলা গাছ ছিল, কলা গাছে প্রচুর থোর হতো, তখন খেয়ে খেতে পারতাম না, ভাবতাম কি করবো এত থোর নিয়ে। থোর অর্ধেক তো গাছেই মানে নিচের দিকটা কাটতে পারতাম না, ওই নিচের দিকটা পড়েই নষ্ট হয়ে যেত। আর কিছুটা যতটা কাটতাম তার মধ্যে আমরা একটু নিতাম, আমাদের মা বাড়িতে একটু পাঠাতাম, আশেপাশে টুকটাক সবাইকে একটু আধটু দিতাম। আর এখন এইটু একটু থোর মানে কত কত দাম দিয়ে দেখো থোর এইটুকানি। আর এই যে এইটা কিন্তু থোরের এই যে এই খোলাটা থাকে, এই যে খোলা দিয়ে মোটা করে রেখেছে, এটা কিন্তু আদৌ মানে এত মোটা নয়, ঠিক আছে? খোলা ছাড়াতে ছাড়াতেই অর্ধেক মানে সরু হয়ে যায়, দেখতেই পাবে। এই দেখো অর্ধেক ছাড়াচ্ছি, হ্যাঁ এইটুকুনিটাই 10 টাকা।
তাই 10 টাকা। আগে নিজের খেতাম না।
আগে আগে ইয়ং বয়স ছিল, থোর কে খায়, ও গরুতে খায় মনে হয়, এরকম আর কি মনে হতো। থোর খেতে অত ভালো লাগতো না। যত বয়স বাড়ছে, যত রোগ বাড়ছে, তখন আমাদের মনে হচ্ছে যে থোর খাওয়া খুবই জরুরি, থোর খেলে প্রেশার কমবে, সুগার নিয়ন্ত্রণে থাকবে, অনেক কিছু, এমনি আয়রন আছে, ভালো খাওয়া। এখন সেটা উপলব্ধি করতে পারছি, তখন আর গাছ ফাছ কিছু নেই, এখন কিনেই খেতে হচ্ছে। দেখো অবস্থাটা, থোরটা কোথায় সেটা মানে আমার 10 টাকা দিয়ে কিনতেও মানে এত প্রচন্ড কড়কড় করে কসকস করে গায়ে লাগছিল। দাঁড়াও দেখাচ্ছি, বাবা এত সরু থোর, আমার একটু মানে দেখেই মানে নিতে ইচ্ছা করে না, কোন কাজে লাগবে তুমি বলো।
হ্যাঁ,
এই দেখো, তাও এর মধ্যে এখনো একটুখানি রয়েছে।
যাই হোক, এই দেখো এইরকম সরু থোর, এ কি বলো, এর দাম 10 টাকা। তাও এটা তো একটু পদের, মানে একটুখানি তাও দেখতে পাচ্ছ। এটার ভেতরে কি আছে বলো? এটার ভেতরে কিছুই নাই, তেরচা করে কাটা আছে, বোঝা যাচ্ছে না জন্য। এটা যদি ছাড়াই এর ভেতরে কিচ্ছু নেই, দেখে কষ্ট হয় এখন। এখন উপলব্ধি করতে পারি যে যখন যেটা, ওই জন্য বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বুঝলে এই অবস্থাই হয়। তখন খাওয়া মানে এত পেতাম খেতাম না, আর এখন পাই না যে সেই কি বলে লোকের দৌড়ে দৌড়ে ভিক্ষা করে নিয়ে আসি। ভিক্ষা করে নিয়ে আসার মতনই তো হলো, পয়সা দিয়ে তাহলে তুমি এরকম এইটুকুনি থোর কেমন কেমন গা কসকস কসকস করতে পারো। কিন্তু যাই হোক, এইটুকুনি খেলেও তাও তো একটু খাওয়া হবে। এই সব থোরগুলো এখন কেটে নিই। হ্যাঁ, এই থোরটা কাটলাম, এই দেখো মা রান্না করে দিয়েছে, মানে খুব সুন্দর করে রান্না করেছে, একদম গরমা গরম ধোঁয়া উঠছে। এর মধ্যে ছোলাও দিয়েছে, নিরামিষ করে রান্না করেছে, খুব সুন্দর থোরটা রান্না হয়েছে। আর এখানে আছে দেখো ডিম, আহা আন্ডে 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 মে হো গয়া হ্যায় ফান্ডে। নিয়ে যাই, চলো।
হুম,
খিদে পেয়ে গেছে, প্রচুর খিদে পেয়ে গেছে। ভালো ভালো জিনিস দেখলে আর কি থাকা যায়।
চলো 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 চলো।
চলো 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 চলো, তাড়াতাড়ি মা তাড়াতাড়ি, চলো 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 চলো। হ্যাঁ ভালো। এটা আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন দেখো এটা ট্যাং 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 করে বেজে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে। এখন একটু গরমটা কমেছে, সারা দুপুর যা গরম লাগছিল, আর সন্ধেবেলাটাও আমাদের ওপরটা থেকে পুরো একদম গরম তাপটা নামছিল। এখন একটু মানে হাওয়া ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে এরকম সুন্দর সুন্দর খাবার নিয়ে বসে পড়ি। আর আমাদের বাড়িতে কিন্তু একটু গরম গরম খাওয়ার প্রবণতা রয়েছে, তাই জন্য এখন খাবার নিয়ে বসে পড়বো অলরেডি, কারণ ঠান্ডা খাবার হয়ে গেলে আর ভালো লাগে না খেতে। তখন গরম গরম খাওয়ার একটা আলাদাই মজা আছে। এখন মাকে ইনসুলিন দেবো, আর মা তো অলরেডি বেড়ে ফেলেছেই। ওহো, দেখো সুন্দর করে বেড়ে দিয়েছে, ডিম দিয়েছে, রুটি দিয়েছে, এদিকে থোড়ের তরকারি দিয়েছে।
তরকারিটা ভালো।
ভালো আছে না? দেখেই তো বোঝা যাচ্ছে, তাহলে খেলেই বুঝতে পারবো কেমন সুন্দর হয়েছে। সত্যি ভালো হয়েছে। কি দিয়ে বলো মা?
কি নেবো? ছোলা দিয়েছি, একটু মুগ ডাল দিয়েছি, আলু দিয়ে সব দিয়ে।
হ্যাঁ সেটাই বলো। থোড়ের তরকারিতে থোড় দিয়েছে, আলু, ছোলা, আবার মুগের ডাল দিয়েছে, তাই জন্য আমি কিন্তু এত মাখা মাখা হয়েছে। বেশ মাখা মাখা সুন্দর খেতে হয়েছে, হেভি টেস্টি।
নুনটা মাখা মাখা হলে ভালো লাগে না।
বলে দিলাম কি কি দিয়েছে থোড়ের মধ্যে, এরকম ভাবে করে খেয়ে দেখো ভালো লাগবে।